আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Shaykh আব্দুর রাজ্জাক আল বাদর হাফিজাহুল্লাহ ওনার একটি দার্সে একটি বেনিফিট মেনশন করছিলেন, যেটা আমার মনে হলো আমি আপনাদের সবার সাথে মেনশন করি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তিনি একটি উদাহরণ দিয়ে খুব সুন্দর করে একটা কনসেপ্ট বুঝালেন যে আমরা দুনিয়ার জন্য কত বেশি লোভী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য আমাদের এই জিল, আমাদের এই ইগারনেসটা কত বেশি কম কাজ করে। তিনি উদাহরণ দিয়ে এটাই বললেন যে একজন মানুষ যদি জানে যে একই সময় সে যদি একটা কাজ করে, তো সে যদি একটা জায়গায় করে, ধরেন ফর এক্সাম্পল লোকেশন এ, সে লোকেশন এতে গিয়ে যদি সে কাজটা করে, সে ধরেন ফর এক্সাম্পল 100 টাকা কামাবে। কিন্তু সে যদি লোকেশন বিতে গিয়ে কাজটা করে, তাহলে সে সেম কাজটা সেম টাইমে করে 300 টাকা অথবা 400 টাকা পর্যন্ত কামাতে পারবে। স্বাভাবিকভাবে কোনো মানুষ যদি এইটা জানার পরেও লোকেশন এইতে গিয়ে কাজটা করে এবং 100 টাকা কামায়, নিঃসন্দেহে আমরা তাকে বোকা বলবো। আমরা বলবো যে সে বাস্তবতা বুঝে না, সে তার জন্য কি বেনিফিশিয়াল সেটা বুঝে না। সুবহানাল্লাহ, দুনিয়ার বিষয়ে এই সিম্পল জিনিস আমরা কত সহজভাবে বুঝি। এখন আমরা আমাদের সালার কথা চিন্তা করি। তিনি বলছেন যে আমরা যে আমাদের পাঁচ ওয়াক্ত সালাহ পড়ছি, এই পাঁচ ওয়াক্ত সালাহ যদি আমরা ঘরে পড়ি তাহলে আমরা কিছু সওয়াব পাচ্ছি, মানে আমরা যে সওয়াবটা লেখার কথা সেটা পাচ্ছি। কিন্তু পুরুষদের জন্য মসজিদে গিয়ে সালাহ পড়া ফরজ, এবং এটা মানে ফরজের কথাটাও যদি আমরা না আসি, পুরুষদের জন্য মসজিদে গিয়ে যদি তারা সালাহ আদায় করে তাহলে একদম শুরুতেই 27 টাইমস বেশি রিওয়ার্ড অথবা আরও বেশি, সুবহানাল্লাহ। এবং মসজিদে হেঁটে হেঁটে যাওয়ার জন্য প্রত্যেক কদমে কদমে তার গুনাহ মাফ হচ্ছে, তার জন্য সোয়াব লেখা হচ্ছে। সে যখন মসজিদে গিয়ে বসে থাকছে সলা শুরু হওয়ার আগে, তার সেই বসে থাকাটা অ্যাজ if সে সলার মধ্যে আছে। এবং সে যখন জামাতে সলা পড়ছে, যত বড় জামাত তত বেশি সোয়াব। এই সবগুলো জিনিস জানার পরেও যখন একজন মুসলিমের আর আগ্রহ কাজ করে না মসজিদে গিয়ে সলাত আদায় করার, হ্যাঁ জামাতের সাথে সলাত আদায় করার, এটা প্রুফ করে যে আমরা কত বেশি বোকা। Shaykh আব্দুর রাজ্জাক আল বাদর হাফিজাহুল্লাহ তিনি বলছেন যে এটাই দেখাচ্ছে যে আমরা কত বেশি দুনিয়াটাকে ভালোবাসছি এবং পরজীবনটাকে নিয়ে আমরা কত বেশি গাফেল, কতটুকু এটা আমাদের প্রায়োরিটির বাইরে। এবং তিনি খুব সুন্দর করে বললেন যে আমাদের প্রত্যেক দিনের একটা মেজারিং টেপ হচ্ছে আমাদের সলাহ। এই সলাটাকে নিয়ে আমরা কতটুকু সিরিয়াস, কারণ এটা একটা অপরচুনিটি। আপনিও সলাহ পড়ছেন, আমিও সলাহ পড়ছি, কিন্তু কে এই সলাহ থেকে কত বেশি সোয়াব নিতে পারছে, এটাই হচ্ছে রিয়েল কম্পিটিশন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে তৌফিক দান করেন, যাতে আমরা আমাদের এই সলাহ থেকে, প্রত্যেকটা সলাহ থেকে আমরা অসংখ্য রিওয়ার্ড আর্ন করে নিতে পারি, যাতে প্রত্যেকটা সলাত আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হন এবং প্রত্যেকটা রিওয়ার্ড যাতে মিলিয়নস টাইম, মানে মিলিয়ন টাইমস যাতে মাল্টিপ্লাই হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহু খাইরান।